বিশ্বজুড়ে প্রযুক্তি আজ এমন পর্যায়ে চলে গিয়েছে যা আগে আমরা শুধুমাত্র সাইফাই সিনেমায় দেখতাম, কিন্তু এখন যা একসময় কল্পনা ছিল তা আজ বাস্তব। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে এমন 5টি যানবাহন যা শুধুমাত্র চোখ ধাঁধানোই নয়, বরং আমাদের জীবনযাত্রাকে পুরোপুরি বদলে দিচ্ছে। আপনার চোখটিকে এক সেকেন্ডের জন্য বন্ধ করবেন না, কারণ শেষের দিকে জিনিসটি আপনি সত্যি দেখলে অবাক হয়ে যাবেন। ধরুন আপনি বাইক চালিয়ে যাচ্ছেন, হঠাৎ করে আপনার সামনে একটি নদী এসে পড়লো, তো তাহলে আপনি কি সেখানে থেমে যাবেন বা থমকে যাবেন? যদি আপনার কাছে থাকে amphibious bike, তাহলে উত্তর হবে একদমই না। চীনের এই বাইক পানিতে নামলে নিজেকে রূপান্তর করে নেয় একটি জেটস্কিতে। এর নিচে থাকা ফ্লোটিং ব্যারেল, এর পেছনে শক্তিশালী প্রোপেলার আপনাকে দিব্যি জলেতে ভাসিয়ে নিয়ে যাবে। যদি আপনি হিমালয়ের চূড়ায় যান এবং সেখানে যদি আপনি চলেন, তাহলে আপনার প্রয়োজন পড়বে টাকার স্নো ক্যাটের। এই যানটিকে এমনভাবে ডিজাইন করানো হয়েছে যেন তা বরফের উপর দিয়ে অনায়াসে চলতে পারবে। এর চারটি আলাদা ট্র্যাক একসাথে কাজ করে বরফকে স্থির এবং ভারসাম্য রাখার জন্য। এটিকে ব্যবহার করা হয়েছে দক্ষিণ মেরু অভিযানে, এমনকি নাসাও এটিকে ব্যবহার করেছে তাদের অভিযানে। এটা কোনো সাধারণ যান নয়, বরং এটা বরফের রাজ্যে মানুষের একমাত্র ভরসা। এক গাড়ি হলো দুই জগতের রাজত্ব। এটি হলো amphicar 770। 1990-এর দশকে তৈরি হলেও আজও এটি যেন একটি ভবিষ্যতের এক নিদর্শন। রাস্তায় চলে এটি কোনো সাধারণ গাড়ির মতো, কিন্তু নদীতে নামলে এটি হয়ে যায় একটি জলযান। ইঞ্জিন চালু রেখে পানিতে ঢুকলে পেছনের দুটি প্রোপেলার একসাথে ঘুরতে শুরু করে এবং আপনি দিব্যি পানিতে ভেসে চলতে পারবেন, তবু আবার কোনো রকম সুইচ আলাদা ছাড়াই। এবার আসা যাক এক অদ্ভুত কিন্তু মজার প্রযুক্তিতে, যার নাম হলো কনফারেন্স বাইক। এই বাইকে একসাথে 7 জন বসে কথা বলার মতো সার্কুলার ডিজাইনে বসে থাকতে পারে এবং আশ্চর্য ব্যাপার হলো এই বাইকে একসাথে 7 জন মিলে প্যাডেল করে বাইককে চালাতেও পারবে। এই বাইকটি সাধারণত ব্যবহার হয় tour, team building and group অ্যাক্টিভিটির জন্য। একবার ভাবুন, আপনি যদি আপনার বসকে নিয়ে এমন বাইকে চড়ে অফিস মিটিং করতে পারেন, তাহলে আপনার কোনো আলাদা কনফারেন্স রুমের প্রয়োজন পড়বে না। সর্বশেষে আসি এমন এক প্রযুক্তিতে যা সত্যি ভবিষ্যতের বাহন। সিঙ্গাপুর, জাপান, চীন অনেক দেশই এমন একটা রেলপথ দিয়ে চলে হাজার হাজার যাত্রী। মনোরেল এই বিশেষ ধরনের ট্রেন এক রেলপথের উপর দিয়ে চলে। এতে ধাক্কা লাগার ঝুঁকি একদমই কম এবং ট্রাফিক জ্যাম একদমই নেই, আর শব্দও খুব কম। চলমান শহরের উপর দিয়ে একেবারে নিঃশব্দে ছুটে চলে এই ট্রেন। ভবিষ্যতে স্মার্ট শহরে অন্যতম হাতিয়ার হতে চলেছে এই এক ধরনের রেল প্রযুক্তি। প্রযুক্তির এমন ব্যবহার কেবল জীবনকে সহজই করছে না, বরং আমাদের চিন্তার সীমানাকেও বাড়িয়ে তুলছে। কমেন্টে জানিয়ে দিন কোন যানটি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে। আর এমনই ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভবিষ্যতের দ্বার প্রান্তে দাঁড়িয়ে বলতেই হয় যে ভবিষ্যৎ আসলে এখন এসেই গিয়েছে।